প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটি ঘরের সাথে আপনাদের পরিচিত করিয়ে দেব। খুবই চমৎকার করে এই বাড়িটি করা হয়েছে, ডিজাইনটি খুবই চমৎকার করে করা হয়েছে। আমার কাছে নিজের কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে এই বাড়িটি। চলুন ধৈর্য সহকারে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমরা কন্টিনিউ করতে থাকি। কন্টিনিউ করলে অবশ্যই বুঝতে পারবেন এই বাড়িটি কীভাবে করা হয়েছে, খুবই চমৎকার করে করা হয়েছে, একটু দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটির কারুকাজগুলো খুবই সুন্দর করে করা হয়েছে, কালার কমিউনিকেশানটি খুবই চমৎকার করা হয়েছে। এই বাড়িটি করা হয়েছে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে, একতলা কমপ্লিট করা হয়েছে, দ্বিতীয় তলা কমপ্লিট করবে, আর প্রথম তলায় কোনো কার্নিশ রাখা হয়নি, খুবই সুন্দর করে করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই apon construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, খুবই চমৎকার করে এই বাড়িটি করা হয়েছে। চলুন আমরা ভিতরের অংশটুকু একটু দেখে আসি, বাড়িটি কিভাবে কত সুন্দর করে সাজানো হয়েছে, ভিতরের অংশটুকু কিভাবে করা হয়েছে। চলুন আমরা ভিতরের অংশটুকু একটু দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, এই হলো মেইন ডোর। মেইন ডোর দিয়ে ঢোকার সময় আপনি খুবই চমৎকার ভালো করে একটা খুবই বড় একটি ডাইনিং স্পেস রাখা হয়েছে। এটিকে আপনি চাইলে আপনি হল রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে করা হয়েছে মোট চারটি বেডরুম, চারটি বেডরুম করা হয়েছে এবং কি দুই টয়লেট বাথরুম করা হয়েছে, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এবং কি এক কিচেন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা ভিতরের রুমগুলো একটু দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমি প্রত্যেক সময়ে কথা বলে থাকি যে আমাদের ভিডিওগুলো আপনারা অন্তত একটু লক্ষ্য করবেন, আমাদের হাতের কাজগুলো একটু লক্ষ্য করবেন যে আমরা হাতের কাজগুলো কীভাবে করি এবং কি এই যে পিলারগুলো আমরা করি, পিলার বিমগুলো করি, আপনারা অ্যাকুরেট আছে কিনা এগুলো একটু লক্ষ্য করবেন। আমাদের নেট ফিনিশিংগুলো ভালো আছে কিনা, ভালো হয়েছে কিনা এগুলো একটু লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আসলে বাড়ি করলে হয় না, বাড়িগুলো করতে হলে অন্তত বাড়ির আপনার ভিতরে কাজগুলো, কারুকাজগুলো একটু লক্ষ্য করবেন, হাতের কাজগুলো একটু লক্ষ্য করবেন। ভালো কন্ট্রাক্টর দ্বারা যখন আপনি কাজগুলো করাবেন তখন অবশ্যই আপনাদের বাড়িগুলো খুবই চমৎকার করে করা হবে, খুবই সুন্দর দেখাবে, লুকিংটা ভালো আসবে। সম্মানিত ভিউয়ার্স, এই যে পিলারগুলো করা হয়েছে অ্যাকুরেট আপনি সুতা সুতা আছে কিনা এগুলো একটু লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, যাকে দিয়ে কাজ করান অন্তত একটু লক্ষ্য করে একটু সুন্দর করে নিজের বাড়িটি একটু সাজানোর চেষ্টা করবেন। আমরা আসলে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়িগুলো নির্মাণ করি, কিন্তু বাড়িগুলো আমরা সৌন্দর্য হারিয়ে ফেলে আমাদের নিজের কাজের জন্য, কাজের ভুলের জন্য। সম্মানিত ভিউয়ার্স, তাই আমি একটি কথা বলবো, সবসময় আমি ভিডিওতে একটি কথা বলে রাখি, আপনারা যারা আসলে বাড়ি করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করবেন, অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে একজন ভালো কন্ট্রাক্টর দ্বারা আপনারা কাজগুলো করে নেবেন, বাড়িগুলো নির্মাণ করবেন। অবশ্যই আপনাদের ক্ষতির চেয়ে আপনাদের লাভবানটা আপনারা বেশি হবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে ঢোকার সময় একটি আপনি রুম দেখলেন, একটিকে আপনি কমন এই বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং কি ডাইনিং হিসেবে, ড্রয়িং হিসেবে, আপনি যেটাই মনে করেন সেইভাবে আপনি সাজাতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও একটি বেডরুম করা হয়েছে।
এইখানেও বেডরুমটি, এই বিল্ডিংয়ের প্রত্যেকটি রুম একটু বড় বড় করে করা হয়েছে। এখানে রুমগুলো করা হয়েছে চোদ্দো ফিট বা চোদ্দো ফিট, অনেক বড় করে করা হয়েছে। আপনারা চাইলে এটিকে একটু কম বেশ করে ছোট বড় করে নিতে পারবেন, আপনাদের তাতে কোনো সমস্যা হবে না। এই রুমটির সাথে একটি অ্যাটাচড টয়লেট করা হয়েছে, বাথরুম করা হয়েছে খুবই সুন্দর করে। আর আরেকটা জিনিস হলো সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করবেন, কালার কমিউনিকেশনটি খুবই সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। এখনও ফুল কালার করা হয়নি, এখানে শুধু সিলার মারা হয়েছে। আপনারা একটু লক্ষ্য করবেন, ফুটিংটা মারা হয়েছে এবং কি সিলার মারা হয়েছে, আপনারা একটু লক্ষ্য করবেন। আর উইন্ডোগুলো আপনারা লক্ষ্য করবেন, উইন্ডোগুলো একটু বড় রাখা হয়েছে। এখানে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এরকম করে আপনার এই উইন্ডোগুলো রাখা হয়েছে। ডোরগুলো কাঠের ডোর দেওয়া হয়েছে, খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি বাথরুম করা হয়েছে, আপনারা একটি একটি টয়লেট অ্যাটাচ টয়লেট হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা। আর টয়লেটের ভিতরের যে টাইলসের কালারটুকু আমার কাছে খুবই ভালো লেগেছে, আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আসলে সিম্পলের ভিতরে আপনারা যখন কাজগুলো করতে যাবেন, ভালো একজন দক্ষ মিস্ত্রির দ্বারা, মিস্ত্রির সাথে যখন পরামর্শ করবেন, অবশ্যই আপনাদের কাজগুলো আপনারা অ্যাকুরেটে পাবেন, খুবই সুন্দর হবে, লুকিংটা খুবই ভালো আসবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করবেন এই যে টাইলসটা করা হয়েছে, টাইলসটা আমার কাছে খুবই চয়েস হয়েছে, আপনারা একটু লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে বাড়ি করি, বাড়িগুলো আসলে আমরা কেন নষ্ট করি, কী কারণে নষ্ট করি আমরা আসলে অনেকেই বুঝি না। আমরা আসলে কম টাকায় বাড়িগুলো নির্মাণ করতে গিয়ে একজন ভালো মিস্ত্রির সাথে আমরা কন্ট্যাক্ট করি না, একজন ভালো কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট না করে আমরা যখন বাড়িগুলো নির্মাণ করতে থাকি তখনই আমাদের আসলে ভুলটুকু আমাদের সামনে আসে দাঁড়ায়। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও একটি টয়লেট করা হয়েছে, এটি কমন টয়লেট হিসেবে ব্যবহার করা যাবে। এখানে খুবই সুন্দর করে করা হয়েছে, এটারও টাইলসগুলো একটু লক্ষ্য করবেন। এখানে এক একটি টাইলসে এক একটি রুমে এবং কি এক এক টয়লেটের মধ্যে এক একটি এক এক কালার ব্যবহার করা হয়েছে, এক এক রকম টাইলস ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার হয়েছে। আমি আমার মতে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন ভালো ইঞ্জিনিয়ার দ্বারা কাজগুলো করে নেবেন তখন আপনাদের আসলে সুবিধা হবে বেশি। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আমি ভিডিও শেষে বলে দেবো এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি গলি রাখা হয়েছে চার ফিট বা চার ফিট সাড়ে চার ফিট চার ফিট ছয় ইঞ্চি। এখানে একটি গলি রাখা হয়েছে। এই গলিটি রাখা হয়েছে আপনার বাইরে যাওয়ার জন্য, মহিলাদের যেন বাইরে যাওয়া আসা করতে পারে সেই জন্য একটি বাইরে এই বাইরে যাওয়ার জন্য একটা দরজা রাখা হয়েছে। আর সম্মানিত ভিউয়ার্স, ভালো কথা হলো এই বিল্ডিংটির এই বিল্ডিংটির আপনার সিঁড়িটি করা হয়েছে বাইর সাইডে, আপনার বিল্ডিংয়ের অপোজিটে যাই আপনার এখানে এই সিঁড়িটুকু করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনার রুমের কোনো সমস্যা হবে না, আপনি উপরে দোতলা যাবেন তাও কোনো সমস্যা হবে না, আপনার ওই রকম সিস্টেম করে করা হয়েছে। এক সাইডে একটি বারান্দা রাখা হয়েছে, খুবই সুন্দর করে রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা লক্ষ্য রাখবেন, আপনারা কাজগুলো একটু লক্ষ্য করবেন। আমার এই যত ভিডিও দিই আমি সকল ভিডিওতে আপনারা আমাদের একটু কাজগুলো লক্ষ্য করবেন, হাতের কাজগুলো কেমন হচ্ছে, আমরা কেমন করতেছি, এগুলো একটু লক্ষ্য করবেন। আসলে বিল্ডিং যাকে দিয়ে করান অন্তত একটু লক্ষ্য রাখবেন যে আমার কাজটুকু কেমন হচ্ছে। এখানে এই বিল্ডিংটির কার্নিশ রাখা হয় নাই, যেহেতু দোতলা কমপ্লিট করা হবে, দোতলা করতে গেলে দোতলার উপরে গিয়ে আপনার এখানে কার্নিশ হবে।
আসলে বাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা এখানে এখনও মালিক পক্ষ এখনও ঢুকে নাই, মালিক পক্ষ এখনও ইউজ করে নাই। বিল্ডিংটি খুবই সুন্দর করে করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও একটা জিনিস হলো আমরা এই আপনার পেন্টিংয়ের কাজগুলো আমরা কন্ট্রাক্ট নিই এবং কি টাইলসের কাজগুলো কন্ট্রাক্ট নিই। আপনারা চাইলে আমাদের সাথে পেইন্টের জন্য, টাইলসের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মানে এক কথা হলো আমরা যত ম্যাটেরিয়াল সামগ্রী আছে সকল কিছু বিষয়ে আমরা আসলে পরামর্শ দিয়ে থাকি এবং কি কথা বলে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি কথা হলো আপনাদের যদি ড্রয়িং ডিজাইন এবং কি বাড়ির কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগ করলে যদি আপনাদের ড্রয়িং ডিজাইন লাগে আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি, ভালো চমৎকার ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি আমরা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইনগুলো করিয়ে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আর আমরা বাড়ি নির্মাণ করে থাকি দক্ষ মিস্ত্রি দ্বারা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাড়িগুলো নির্মাণ করে দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও একটি দরজা রাখা হয়েছে। এই দরজাটি হলো বাইরে যাওয়ার জন্য। এখানে একটি সুবিধাজনক হিসেবে হলো আপনার এই বাড়িটির অপোজিটে একটি আপনার বারান্দা রাখা হয়েছে, এই ছয় ফিট একটি বারান্দা রাখা হয়েছে। বারান্দাটিও খুবই চমৎকার করে করা হয়েছে। এই বারান্দাটি করার ক্ষেত্রে আপনাদের রুমের কোনো ক্ষতি হবে না এবং কি কেউ বাইরে থেকে ভিতরে যাওয়ার জন্য রুম ইউজ করতে হবে না, দোতলা যাওয়ার জন্য রুম ইউজ করা লাগবে না। আপনাদের এখানে সিঁড়ি করা হয়েছে বাইরের দিকে, আপনার চাইলে এখান থেকে বারান্দা হয়ে সোজা আপনি বাইরে উপরে চলে যেতে পারবেন সিঁড়ি দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এখানে রুমগুলো খুবই চমৎকার করে সাজানো হয়েছে, কাঠের দরজাগুলো ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এইভাবে করে নিতে পারেন আপনাদের নিজের জন্য। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা বলবো, এই এই বাড়িটি করতে এই বাড়িটিতে টোটাল আপনার আঠারোশো স্কোয়ার ফিট হয়েছে। এই বাড়িটি করতে আপনার উনিশ লক্ষ টাকা মধ্যে আপনাদের এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে উনিশ লক্ষ টাকার মধ্যে আপনি টোটাল এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না আপনাদের এই বাড়িটি করতে। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি কথা বলবো, আপনারা যারা আসলে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, অন্তত আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের লাইক এই কমেন্টস বক্সে গিয়ে পরামর্শ চাইবেন এবং কি আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।